আজকের গল্প Thuja, আড়ালের গোপন ক্ষত। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের গলিতে ছোট্ট এক বোর্ডে লেখা, সিঙ্গেল রিমেডি ক্লিনিক। সেদিন দুপুরে দরজা ঠেলে ঢুকলেন এক রোগী। চেহারায় দুর্বলতা, চোখে অস্বস্তি, যেন ভিতরে লুকানো গোপন ব্যথা বয়ে বেড়াচ্ছেন। চিকিৎসক মৃদু সুরে বললেন, বলুন, কী সমস্যা? রোগী দ্বিধাভরে উত্তর দিলেন, ডাক্তারবাবু, শরীরে অনেক রকম অদ্ভুত সমস্যা হচ্ছে। চামড়ায় আঁচিল আর খসখসে দাগ উঠছে। প্রস্রাবের সময় জ্বালা করে, মাঝে মাঝে ধরে রাখতে পারি না। মাথায় চাপ আর কানে গুঞ্জন শুনি। সবসময় মনে হয় শরীরটা নোংরা আর ভেতরে কোনো গোপন রোগ লুকিয়ে আছে। চিকিৎসক লক্ষ্য করলেন রোগীর চেহারা পাতলা, ত্বক তৈলাক্ত অথচ নিস্তেজ। খাবারে কোনো বিশেষ পছন্দ আছে? হ্যাঁ, পেঁয়াজ, রসুন আর চায়ের প্রতি অদ্ভুত টান আছে। তবে টক জিনিস খেলে সমস্যা বাড়ে। গরম ঠান্ডায় কেমন থাকেন? রোগী দীর্ঘশ্বাস ফেলে বললেন, গরম একেবারেই সহ্য হয় না। গরম ঘরে ঢুকলেই ঘাম ভিজে যায়, আর সেই ঘামে তীব্র গন্ধ হয়। কিন্তু আবার সামান্য ঠান্ডাতেও শরীর শিউরে ওঠে। চিকিৎসক লিখলেন, তেজের প্রকৃষ্ট ছবি। গোপন রোগের লজ্জা, আঁচিল, অদ্ভুত কল্পনা, প্রস্রাবের অসুবিধা, গরমে দুর্বলতা, আঠালো ও দুর্গন্ধযুক্ত ঘাম, সবকিছু মিলে গেছে। পিপাসা কেমন? কমই লাগে। মাঝে মাঝে শুধু শুকনো ভাব হয়, কিন্তু জল খেতে ইচ্ছে করে না। চিকিৎসক বুঝিয়ে দিলেন, আপনার শরীরে সাইকোটিক মায়াজমের আধিক্য রয়েছে, সঙ্গে শরীরের দুর্বলতাও আছে। তাই শরীরে আঁচিল, গ্রন্থির সমস্যা আর বারবার রোগ ফিরে আসে। ভয়ের কারণ নেই, তবে নিয়মিত চিকিৎসা প্রয়োজন। রোগী ধীরে ধীরে মাথা নেড়ে সম্মতি দিলেন। ভেতরে অনেক দিনের লজ্জা আর অবদমিত আতঙ্ক যেন একটু হলেও হালকা হয়ে গেল। সামান্য অর্থে ওষুধ হাতে নিয়ে বেরিয়ে যাওয়ার সময় রোগীর চোখে এক ধরনের আশার ঝিলিক দেখা গেল। মগরাহাটের সিঙ্গেল রিমেডি ক্লিনিকের নীরব ঘরটিতে আবারও সমাজসেবামূলক চিকিৎসা প্রমাণ করল, Thuja শুধু শরীরের আঁচিল বা দাগ নয়, মনের আড়ালে লুকানো গোপন ক্ষতকেও আলো দেখাতে পারে। কণ্ঠে আমি আঁখি নাজনীন।